সালাতুল্লাহ দয়াল নবী মায়ার নবী দয়াল নবী মায়ার নবী কোথায় রইলেন লুকায়া দেখা দিন মায়ার নবী একবার আসিয়া। ও নবী আমার, আপনার কথা মনে হলো ও নবী আমার, উহুদের ময়দানে কাফিরেরা মারলো পাথর, কাফিরেরা মারলো পাথর, কেমনে রয়েছেন সহিয়া দেখা দেন মায়ার নবী একবার আসিয়া। বালাগাল কামালিহি কাশাফাত জামিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকালে কয়েকটা মিনিট জিকির করবেন, জিকির করবেন ইনশাআল্লাহ। কেউ জিকিরের মধ্যে বেয়াদবি করবেন না, আল্লাহ পাক বেজার হয়ে যাবেন। কেউ জিকিরের মধ্যে বেয়াদবি করবেন না ইনশাআল্লাহ। আপনার দাঁড়ায় রয়েছেন করে ভাই। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ বেলা তার সব বেলা তার জান্নাতের মধ্যে নাই। আইন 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 মুনাজাত দিয়ে শেষ করে দিব। আইন আইন কেউ বাইরে দাঁড়া থাকেন না। আইন সকলে দুইটা চক্ষু বন্ধ করে জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। এই তারপর নিয়ে আসেন। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ বাবা আমি তোমার দিওয়ানা মুর্শিদ বাবা মাওলানা, আমি তোমার দিওয়ানা, তুমি আমায় দূরে রেখো না দয়াল মাওলানা, আমি যত পারি দিওয়ানা মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। বসেন না। আল্লাহ প্রেমের বিষে দর্শে যাবে কি করিবে ও যাই তার বিষে ফরান যায়, তোমার বিষে ফরান যায় মাশাআল্লাহ। মুর্শিদ প্রেমে যা হৃদয় বড়া তারপর কান্তি যা আইনে মারার বিষের ফরান যায়, তোমার বিষে ফরান যায় মাশাআল্লাহ। মারহাবা। আল্লাহ। মাটি দিয়ে কুদরতুল্লাহ, মাটি দিয়ে কুদরতুল্লাহ, এই বেদতে প্রকাশ হয় কোরআন হাদিস কোলের দেখো আদম তোষা মান্য মাশাআল্লাহ। মাটি দিয়ে কুদরতুল্লাহ, মাটি দিয়ে কুদরতুল্লাহ, এই বেদতে প্রকাশ হয় কোরআন হাদিস কোলের দেখো আদম তোষা মান্য মাশাআল্লাহ। যায়া দেখো কোরআনে সূরাতুল বাকারাতে মাশাআল্লাহ। যায়া দেখো কোরআনেতে সূরাতুল বাকারাতে মাশাআল্লাহ। বলিয়াছেন পাক জাতে, বলিয়াছেন পাক জাতে, মোর খলিফা আদম, কোরআন হাদিস কোলের দেহ আদম তোষা মান্য মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ দমে দমে, আল্লাহ আল্লাহ দমে দমে, মাশাআল্লাহ। আসিব তুফান সিরা যাইব ঘরের বান, আসিব তুফান সিরা যাইব ঘরের বান, মনে ফাঁকি হইরা যাইব নিগুন জঙ্গলি দমে দমে, মাশাআল্লাহ। আল্লাহ আজব কারিগর দমে দমে লহবর, হৃদ মন্দিরে বসে বসে বাবরি তালা, মাশাআল্লাহ। আল্লাহ আজব কারিগর দমে দমে লহবর, হৃদ মন্দিরে বসে বসে বাবরি তালা, মাশাআল্লাহ। খুলিল তালা দেখব লীলা খেলা, খুলিল তালা দেখব লীলা খেলা, ইহকালের পরকালে দিশা যাইব জালা, আল্লাহ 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 দমে দমে, মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন। How is beautiful Medina, very very good Medina, my choice is Medina, how fine is Medina. I can tell white Medina, we can tell white Medina, such a beautiful Medina, sweet Medina, sweet Medina, sweet Medina, very lovely. ঠিক না? How is beautiful Medina, very very good Medina, my choice is Medina, how fine is Medina. I can tell white Medina, we can tell white Medina, such a beautiful Medina, sweet Medina, sweet Medina, sweet Medina, very lovely. আমার জান মদিনা, বাংলা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ঠিক না? আমার জান মদিনা, আমার বল, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, জান মদিনা প্রাণ মদিনা, জান মদিনা প্রাণ মদিনা, জান মদিনা প্রাণ মদিনা, জান মদিনা, জান মদিনা প্রাণ মদিনা, ঠিক না? ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बड़ी जिसके वसीले से बनी है, ओ हाशिम मक्की, ओ हाशिम मक्की मदनी ओ अरबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, बोलो ना मेरा नबी मेरा नबी मेरा नबी है, ओ मेरा नबी है। আলহামদুলিল্লাহ বলেন।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলেন আমিন। দোয়া করবেন সবাই। বাবাজি প্রতি রাত্রি মাহফিল লাগাতার করতেছি ইনশাল্লাহ। আমি শারীরিকভাবে অনেক অসুস্থ, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আমার দিকে একটু তাকান, আমি দেখেন কি বলি। আমি শারীরিকভাবে অসুস্থ, একমাত্র ওনার কথা শুনে এবং আপনাদের এলাকার গৌরব আলামিন সাদি ভাইয়ের কথা শুনে আজকে চলে আসলাম। এই চল একটু কথা শোনেন বাবা। গতকালকে মাহফিল করছি দুইটা, কয়টা? গতকালকে মাহফিল করছি দুইটা, একবারে ডিসেম্বর থেকে লাগাতার তো লাগাতার মাহফিল এই মাহফিল করতে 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 গেল জানুয়ারি, এরপর করতে করতে গেল ফেব্রুয়ারি, আজকে কয় তারিখ? চোদ্দ। গতকালকে মাহফিল করছি বাবা যে দুইটা, একটা করছি টুকচানপুর, আরেকটা হচ্ছে ভৈরব শম্ভুপুর পাক দরবার শরীফে। বাবাজি এগারোটা বাজে মাইক ধরছি টুকচানপুর প্রথম মাহফিলে, আড়াইটা বাজে মাইক ছাড়ছি। আলহামদুলিল্লাহ বলেন না। এগারোটায় মাইক ধরছি টুকচানপুরে প্রথম মাহফিল, আড়াইটা বাজে মাইক ছাড়ছি। পরে দেখি প্রথম মাহফিল করার পরে গলা আমার এরকম ভাবে ব্যথা করতেছে, গলা ব্যথা করতে করতে অবশেষে দেখলাম যে গলা দিয়ে রক্ত হয়েছে আমার। এই যে চিল্লাই, এই চিল্লান দিয়া যদি একদিন ময়ূর যায় আমার কোনো সুখ নাই। কেন? আমি কোরআনের কথা কয়ে চিল্লান দিয়ে মরছি। কথা কোন ঠিক না বেঠি? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী। এই জন্য আলেমদেরকে সম্মান করবেন, আল্লাহ পাক কবুল করুন, জোরে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ নাহি কেহ তোমার সমান, কৃপা চাহি দোনো কুলে কাদির সুবহান। আব্বা আম্মা যারা শুই সে মাবুদ কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতির। আব্বা নাই রে, আম্মা নাই রে, মাবুদ যার সংসারে, শান্তি নাই রে, শান্তি নাই তার জীবনে। গুনার বোঝা মাথায় লইয়া আমরা কাঁদতেছি, মাফ করে দাও ও গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আজকের এই মাহফিলের মধ্যে তোমার যত আশেকান জাকেরান শাকেরান পর্দার আড়ালের আমার মা বোনেরা যারা হাত বাড়িয়েছে, আল্লাহ আমরা এত পাপী, এত গুনাহ করছি, আল্লাহ গুনার দিকে তাকাইলে মাওলা জাহান্নাম ছাড়া কিছু দেখি না গো। আল্লাহ আল্লাহ, এই মাজারের খাদেম যিনি রয়েছে, আমার ডান পাশে বসা রয়েছে, আল্লাহ এই মাঠের মধ্যে আল্লাহ অনেক দিন যাবৎ আল্লাহ হারাম জিনিস হোক আল্লাহ হারাম কাজ করা হয়েছে, আল্লাহ গান বাজনা করা হয়েছে, যেগুলো আল্লাহ কোরআন এবং হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে। আল্লাহ এই এলাকার সম্মানিত আলেম ওলামা সহ যারা রয়েছে, আল্লাহ আমার প্রিয় ভাই মাওলানা আল আমিন সাদি ভাই সহ আল্লাহ যত ওলামায়ে কেরাম সহ আজকের এই মাজারে খাদেম সাহেব সহ আল্লাহ আজকের মাহফিলটা সাজাইছে, আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহগুলো আল্লাহ তুমি মাফ করে দাও। ও আল্লাহ জানি না রে মাবুদ, কে জানে মারে হারায়া, আর কারে ডাকিব মা মা বলিয়া, মাই যে আমায় ছেড়ে গেল জনমের গিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব বাবা মা বলিয়া।
মাইজে আমায় ছেড়ে গেল জনমের লা। হাই হাই রে, কি ব্যথা পাই আমায় আমায় ছেড়ে গেল, মুখ খুলে না একবার আমারে বলিল। হাই হাই রে, কি ব্যথা পাই আমায় আমায় ছেড়ে গেল, মুখ খুলে না একবার মাই আমারে বলিল। মনের কথা মনে মায়ে, মনের কথা মনে মায়ে, রাখো সবাইয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মা মা বলিয়া, মাইজে আমার ছেড়ে গেল। আল্লাহ কত মানুষ কত সন্তানের আল্লাহ ঈদের দিন আসলে বোঝা যায় গো আল্লাহ, মা যে কত বড় ধন, বাবা যে কত বড় ধন। আল্লাহ যাদের মা নাই আল্লাহ আজকে তারা বাড়ির মধ্যে যাবে, আল্লাহ মার চেহারা দেখতে পাবে না। যাদের মা বেঁচে আছে, মা সজাগ হয়ে বৈশা রয়েছে, জাদুমণি কোন সময় বাড়িতে আইব। আল্লাহ এমন মা জানি না কার জানি গো অন্ধকার কবরে শুয়া রয়েছে রে আল্লাহ। আল্লাহ যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মায়ার মানুষ মহব্বতের মানুষ যারা অন্ধকার কবরে শুয়ে রয়েছে, আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ যাদের আব্বা আম্মা দুনিয়া জমিনে বেঁচে আছে, আল্লাহ তাআলা ওই আব্বা আম্মার হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করে দাও। আল্লাহ এলাকার মধ্যে আল্লাহ একটা মাদ্রাসা রয়েছে, আল্লাহ এই মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এই মাদ্রাসার সমস্ত শিক্ষকদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ উলামায়ে কেরামদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আল্লাহ অনেকে বিদেশের মধ্যে আছে, আল্লাহ অনেকে বিদেশ থেকে দোয়া চাইছে, আল্লাহ তুমি বিদেশ থেকে যারা দোয়া চাইছে আল্লাহ তাদের আল্লাহ মনের মাকসুদ তুমি কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, ও আল্লাহ গো, জানি না কোন কোন দিন জানি সাদা কাফনের কাপড় গায়ের মধ্যে লেগে যায়। আল্লাহ মানুষ কই যায় রে, দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আয়না দোলা দেই সাজায়া তার জনমের লাগিয়া, মসজিদের পালকি আয়না দোলা দেই সাজায়া তার জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব কয়লা দুনিয়ায় আসিয়া, সেই ছেলেরাই গোসল দিবি, সেই ছেলেরাই গোসল দিব মশারি টানায়া, মসজিদের পালকি আয়না দোলা দে সাজায়া তার জনমের লাগে। আল্লাহ এই মাহফিলের মধ্যে আল্লাহ অনেকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আল্লাহ কেউ নগদ টাকা দিয়েছে, আল্লাহ আবার কেউ আগামী বছর মাহফিল আসার আগে আল্লাহ অনেকে টাকাগুলো দিবে। আল্লাহ তুমি এই তাদের এই টাকাকে আল্লাহ তুমি কবুল করিয়া আল্লাহ তুমি তাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যাদের মা নাই তাদের মার তাদের মার কবর আজকের এই সবখানা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যাদের বাবা নাই তাদের বাবার কবরে আজকের সব কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যারা দান করেছে যাদের বাবা মা দুনিয়া জমিনে বেঁচে আছে আল্লাহ ওই আব্বা আম্মার হায়াতে তো ইবাদত তুমি দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলটাকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি কায়েম আর দায়েম রাখিও। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের সকলের মনের মকসুদ আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মাহফিল শেষ করে আল্লাহ যার যার গন্তব্য স্থানের মধ্যে আল্লাহ যাবে, আল্লাহ সুন্দর করে সহি সালামতের যেন আল্লাহ পৌঁছাইতে পারে আল্লাহ সেই তৌফিক তুমি আল্লাহ দান করে দাও। আল্লাহ তুমি আমাদের জানের হেফাজত করিও, আল্লাহ তুমি আমাদের ইমানের হেফাজত করিও। আয় আল্লাহ তুমি আমাদেরকে সহি সালামতে যার যার বাড়িতে আল্লাহ পৌঁছায় দিও। আয় আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের মোনাজাত কবুল করে আল্লাহ তুমি আমার আল্লাহ যারা নামাজ পড়ে না তাদেরকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আল্লাহ যারা পর্দা করে না তাদেরকে তুমি পর্দা করে তৌফিক দান করে দাও। আল্লাহ আমার যুবক ভাইদেরকে ইমাম হুসাইনের সৈনিক বানায় দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ গো ও আল্লাহ আপনি আমার আপনি আমাদের মা বোনদেরকে রাবিয়া বসরির সঙ্গিনী বানায় দিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের মা বোনদেরকে মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তুমি তাদের আল্লাহ আল্লাহ তুমি তাদের সঙ্গিনী হিসাবে আল্লাহ কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর আরশিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. آمين আমিন আমিন। হাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।